হ্যালো এভরিওয়ান, ভালোবাসার গল্প থেকে আমি সুনন্দা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. ঘড়িতে এখন ওই দুপুর 3টে মতো বাজে। যেদিনের ব্লগটা আমি শেয়ার করছি সেদিন ছিল শুক্রবার। আমাদের এই দৈনন্দিন ব্যস্ততা থেকে নিজেদের বার করে এনে নিজেদের মতো করে প্রকৃতির সাথে সময় কাটালে কার না ভালো লাগে বলো? আসলে আমরা দুজনেই ভীষণ ভ্রমণপ্রেমী মানুষ, তাই মাঝে মধ্যেই সময় পেলেই বেরিয়ে পড়ি ঘুরতে। ও হ্যাঁ, আসল কথাটা বলি, তোমরা এখন যে জায়গাটি দেখছো সেটি হলো বুলবুলচণ্ডীর টাঙন নদীর দৃশ্য। যেহেতু আমি মালদায় থাকি, তাই আমার বাড়ি থেকে এই জায়গাটির দূরত্ব প্রায় 16 কিলোমিটারের মতো। যারা মালদায় থাকো তারা অবশ্যই চেনো, আর যারা মালদার বাইরে আছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, মালদায় এসে স্টেশন থেকে হোক বা বাস স্টপ থেকে হোক, যে কোনো তোমরা বুলবুলচণ্ডী যাওয়ার বাস বা অটো দুটোই পেয়ে যাবে। এই জায়গাটি একদমই বুলবুলচণ্ডীর বাস স্টপ লাগোয়া। যেতে প্রায় ওই 40 মিনিট থেকে 1 ঘন্টা মতো সময় লাগবে, তার বেশি নয়। এই জায়গাটির খোঁজ পেয়েছিলাম আমার খুব কাছের দুজন মানুষের কাছ থেকে, তাই ওই দাদা ও দিদিভাইয়ের সাথেই গিয়েছিলাম। কি অপরূপ দৃশ্য, তাই না? শান্ত, স্নিগ্ধ, যেন চোখ দুটি জুড়িয়ে গেল। এই রকম দৃশ্য শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। ভাবিনি যে এত সুন্দর অনুভূতি নিয়ে সেদিন বাড়ি ফিরব। বিকালবেলায় সূর্যাস্তের সময় নৌকায় করে ঘোরার অনুভূতিটা আজও ভুলতে পারছি না যেন। উফ, কী যে ভালো লাগছিল বলে বোঝানোর নয়।
নৌকায় বসেই আমরা সবাই সেদিন আমাদের বিকেলের টিফিনটা সেরে ফেলেছিলাম। টিফিনে রেখেছিলাম চপ, মুড়ি, মিষ্টি, সিঙাড়া এইসব। বলতে পারো ছোটোখাটো একটা পিকনিক মতোই করেছিলাম। দেখতে দেখতে সন্ধে হয়ে আসলো, আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে এলো। আমার মতো যারা ঘুরতে ভালোবাসো, পারলে একবার হলেও এই জায়গাটি থেকে ঘুরে এসো। কথা দিচ্ছি, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।